যেতে হবে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের গাড়িগুলো যে তুলি সম্পূর্ণ নিউ মডেল, সর্বোচ্চ মান সমতুল্য এবং হাই কোয়ালিটি, হেভি ওয়েট একটা করে গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি হেভি ওয়েট, অনেক মজবুত গাড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাকের ভিতরে আমরা দুইটা মাড়াই কল তুলে দিয়েছি। এই যে আমাদের কোম্পানি, এই যে ইঞ্জিন ছাড়া আর কি, দুটা গাড়ি ইঞ্জিন ছাড়া উঠাইছি এখানে।
হবে।
এই যে আমাদের কোম্পানি, এই যে ট্রাকে মাল দিলাম, এই ট্রাকের নাম্বার। সারা বাংলাদেশে মাল আমরা সরবরাহ করি, এই কোম্পানি আমাদের। সারা বাংলাদেশে যেহেতু মাল সরবরাহ করি, সারা বাংলাদেশে দূর দূরান্ততে বহুত কাস্টমার আসে, বলে ভাইয়েরা যে ভাই আমরা থাকবো কোথায়? এই যে আমাদের থাকার জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণে থাকার জায়গা আছে আমাদের। এখানে আমাদের ছেলেপেলেরা থাকে, পাশাপাশি কিছু কাস্টমার ভাইয়েরা আসে, দু একদিন যা থাকা লাগে এখানে থাকে। আপনারা যোগাযোগ করবেন, অর্ডার দিবেন, অর্ডারও আমরা মাল তৈরি করি। আর অর্ডার দিয়ে মাল সর্বোচ্চ আরও ভালো হাই কোয়ালিটির ভালো কিছু তৈরি করা হয় বা পাওয়া যায়। আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসার পরে দেখে আলোচনা সাপেক্ষে অর্ডার দিবেন। অর্ডারের পর সময় দেওয়া থাকবে, সময়ের ভিতরে আপনারা গাড়ি ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।